এখানে দু ভাই ছিল গোপালগঞ্জের, আর তার এক ভাই আমার একবার নিয়মিত কোর্সের প্রতিটি দার্সের ছাত্র ছিল, চলে গেছে কয়েক বছর আগে, অনেকে চেনবেন, এখন নাম বলে দিল। আর তার ছোট ভাইটা মাঝে মধ্যে দার্সে সাপ্তাহিক একদিন করে আসতো। এখানে আপনার হোলসেল মার্কেটগুলোতে এক ভাই কাজ করতো, দুজনই কাজ করতো, তারপরে এদিক ওদিক কাজ করে অনেক দিন থেকেছে তারা। এই ছোট ভাইটা প্রেম করে বিয়ে করে, প্রেম করে বিয়ে করার পরে প্রেমের বিয়েগুলো সাধারণত টিকে না, এটা জানেন তো, কারণ আগেই যেহেতু মজা পেয়ে গেছে, আর পরে আর কোন মজা আছে? হ্যাঁ, ও তো খেজুর চুষা শেষ হয়ে গেছে, ওর আর কিছু নেই, ও আটিটা আছে, কারণ যতটা স্বাদ ছিল আগে হারাম স্বাদ খেয়ে আর হারাম স্বাদ পেয়েও শেষ হয়ে গেছে, যার ফলে এইসব বিয়েগুলো লাস্টিং করে না সাধারণত। ইল্লামান রাহিমাল্লাহ, যদি আল্লাহর কোনো বিশেষ রহমত থাকে যে চলো আল্লাহর খাস রহমত, সেটা আলাদা বিষয়। তো এখন ও নিজে ওই ছেলেটি বলছে, তোমার অবস্থা এরকম কেন, তুমি পাগলের মতো ঘুরে বেড়ায় মার্কেটে মার্কেটে, জোহর থেকে আসর ঘুরে বেড়ায়। ওর বড় ভাই তখন যেহেতু আমার নিয়মিত ছাত্র, এসে আমার কাছে অভিযোগ করে, কি করবো শেখ, আমার ভাই ঘুমায় না, ডিউটি শেষ করে জোরে জোরে রাস্তা রাস্তা ঘুরে বেড়ায় রোদ্রে। তখন এখানে আলী শাহরি একজন ছিল সৌদি, কারণ এখানে তো আবার অনুমোদন লাগে রুকিয়া টুকিয়া ঝাড়ফুঁক করার। তো তাকে বললে, যেহেতু আমার পরিচিত মানুষ ছিল খুব খাতিরে, তো ওকে বললে ওইগুলো কাজ করতো, ওর কাছে নিয়ে গেলাম। হ্যাঁ, আর সে এখানে এখানে সব জায়গায় তাবিজ বাঁধা আছে। তাবিজ কে দিয়েছে? বলছে গহরডাঙ্গা বড় যে কওমি দেওবন্দি মাদ্রাসার শাইখুল হাদিস দিয়েছে, আর তাতে লেখা আছে জিলানের নাম, চিশতির নাম, আর দেওবন্দের বড় বড় হুজুর কেবলাদের নাম। চিন্তা করুন, তাহলে কোরআন হাদিসের তাবিজের নামে শিরকি তাবিজও দেওয়া হচ্ছে। জি, তো কি বলছিলেন, একে জাদু করা হয়েছিল, সেহের করা হয়েছিল। কে জাদু করেছে? যখন ওর শাশুড়ি জানতে পারলো যে আমার মেয়ে তো এভাবে বিয়ে হয়ে গেল, এখন যদি ছেড়ে দেয় তো অন্য কেউ তো বিয়ে করবে না, কারণ এর সাথে প্রেম করে বিয়ে করেছে, তাহলে জানতে পারলো তার বিয়ে হবে না, সেকেন্ড ম্যারেজ। আর এই ছেলেটি আবার মাঝখানে কখনো হয়তো সম্পর্কের অবনতি হয়েছে, তখন বলেছে আমি আরেকটা বিয়ে করবো, আরেকটা বিয়ে করবো। বলছে বিয়ে করবি? হ্যাঁ বিয়ে করবি, তোর বাসায় মিটিয়ে দেবো। বাসায় মিটানো বুঝেন, বিয়ে করে বন্ধ করে দেবো। ওকে জাদু করিয়েছে, হ্যাঁ জাদু করেছে, এটাকে জাদু বলে কি বলে, দোয়া তাবিজ করেছে, দোয়া তাবিজের কুফরি করেছে। এবার বুঝতে পারছেন তাহলে। তো এই এমন জাদু করেছে করেছে যেটা প্রাণনাশের জাদু, মানে পাগল করে দেওয়া, পাগল হয়ে গেছে, মরে যায়নি, ভাগ্য ভালো, তারপরে সে টিকতে পারেনি। এই তার সমস্যার কারণে দেশে চলে যেতে হয়েছে, এখানকার রুজি গেছে, তার সুস্থতা গেছে, সব গেছে। এই জাদু করেছে কে? আপন শাশুড়িকে, জামাইকে। বুঝতে পারছেন? জাদু বাইরের লোক সহজে করতে পারে না। যদি আপনার কোনো কিছু হাতের নাগালে না পায় তাহলে জাদু করতে পারবে না, সহজে সহজে জাদু করতে পারবে না। আল্লাহ হেফাজত করুন।
ঘরের দুশ্মন, বিপজ্জনক দুশ্মন। তো বলছিলাম যে অধিকাংশ ওলামারা বলছেন যে শুধু জাদু করলেই কি হয়ে যায়? কাফের হয়ে যায় ব্যক্তি। তো জাদু সম্পর্কে বিস্তারিত আলোচনা করলাম, জাদু সম্পর্কে আরও বেশ কিছু আলোচনা আমার বিস্তারিত কয়েকটি আছে। 8 নম্বর ঈমান ভঙ্গকারী বিষয়, তা হচ্ছে মুসলিমের বিরুদ্ধে বা মুসলিমদের বিরুদ্ধে কাফেরকে সাহায্য করা। কাফেরকে এমনি সাহায্য করলে কুফরি না, কাফেরকে দুনিয়ার ক্ষেত্রে সাহায্য করছেন, ধর্মীয় ক্ষেত্রে নয়। কাফের ধর্মচর্চার জন্য সাহায্য করবেন না আপনি। তাদের পুজো পাঠ আছে আর তারা চার্চে যাবে ধরেন রবিবারে, আর আপনি গাড়িতে করে পৌঁছে দিয়ে আসছেন, চলবে না? চলবে না। বোঝা গেছে? ওরা পূজা করবেন, আপনারা পাহারা দেবেন, চলবে? আজকাল কিন্তু বিদাতি মোল্লাদের একটি লক্ষণ, এরা শিরক কুফরি করতে উদার। এদের অন্তরটা এত বড় যে শিরক কুফরি করে ইসলাম হারিয়ে দেব, হ্যাঁ, কিন্তু দুনিয়ার সম্পর্কটা হ্যাঁ বহাল রেখে ক্ষমতায় যাব। বুঝতে পেরেছেন? অসৎ স্বার্থ, অসৎ স্বার্থ। ভালো করে শোনেন, কেউ যদি বলে যে কাফেরদের হ্যাঁ ধর্মীয় স্থানের পাহারা দেওয়া আমাদের দায়িত্ব বা আমরা করব, এটি কুফরি কাজ, কুফরি কাজ। ভালো করে শুনে রাখেন। তাহলে কি করতে হবে? তাদের জানমালের নিরাপত্তা আছে, তারা সেখানকার নাগরিক অথবা তাদের বৈধ ভিসা আছে সেই দেশে, সুতরাং তাদের জানমালের নিরাপত্তা আছে, তাদের ধর্মীয় নিরাপত্তা আছে, ধর্মীয় নিরাপত্তা আছে, তার জন্য মুসলিম পাহারা দিতে হবে। হ্যাঁ, অমুসলিম পাহারা দেওয়া যাবে না। অমুসলিম প্রশাসনে পুলিশ নেই, অমুসলিম সেনাবাহিনী নেই, অমুসলিম আপনার স্বেচ্ছাসেবক নাই, তাদেরকে দিয়ে পাহারা দেবে? হ্যাঁ, আমরা আমাদের মসজিদে পাহারা দেওয়ার জন্য কেন মুসলিমের সাহায্য নেব? কথা বোঝা গেছে? আমরা মসজিদ তৈরি করার জন্য কেন মুসলিমদের কাছে আমরা চাঁদা নেব? ঠিক তেমনি আমরাও তাদের ধর্মের ক্ষেত্রে কোনো রকম ডিসকাউন্ট নেই, দুনিয়ার ক্ষেত্রে ডিসকাউন্ট আছে। খাওয়ান আপনি অমুসলিম পরিবারকে খুব খাওয়ান, অমুসলিম খুব চিকিৎসা দেন আপনি, অমুসলিমদের জন্য জনকল্যাণমূলক কাজ করেন, করেন, কিন্তু আগে ঘর পরে পর, বুঝতে পারছেন? আগে ঘর সামলান। হ্যাঁ, আপনার ঘরে খেতে পাই না, হ্যাঁ, ঘরের লোক হচ্ছে বস্ত্রহীন আর ঘরের লোক হচ্ছে গৃহহীন, আর আপনি উদারতা দেখা গেছে পরের উপকার করে বেড়াচ্ছেন। এটা মানবতা বিরোধী, এটা ইসলাম বিরোধীর আগে মানবতা বিরোধী। এটা আপনার বাবা খেতে পায় না, আপনার মা খেতে পায় না, আপনার দিনী ভাই খেতে পায় না, দিনী বোন খেতে পায় না, বিধবা এতিমে ভরে আছে আপনার সমাজ, হ্যাঁ, আপনার জাতি, আর আপনি পরের ক্ষেত্রে আপনার ব্যস্ততা, যে তাদের নিয়ে আপনার উদ্বেগ। আল্লাহ হেদায়েত দান করুন।